আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে খুবই সহজ একটি রেসিপি, এলিসা শাক দিয়ে ইলিশ মাছ রান্না। রেসিপিটি টেনে না দেখে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল সবাইকে। তো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ স্লাইস করে কাটা দিয়ে ভালো করে 2-3 মিনিট ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, একটু পরিমাণ মতো পানি দিয়ে 1 থেকে 2 মিনিট কষাবো। এরপরে দিয়ে দেবো এখানে লাল মরিচ গুঁড়ো, নেড়ে ছেড়ে দিব। দেওয়ার পরে দিয়ে দেবে এখানে একটি ইলিশ মাছ মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়ে মাথা লেজ সহ দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে একটু 2 থেকে 1 মিনিট নেড়ে ছেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি কষানোর জন্য। 2 থেকে 3 মিনিট কষাবো। ইলিশ মাছ কিন্তু রান্না হতে বেশি টাইম লাগে না। এখন কষানো হয়ে গেছে। এখন মাছটা কিন্তু উঠিয়ে রাখবো। মাছ উঠিয়ে রাখতেছি, দেখেন একে একে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট পেজটিতে লাইক, ফলো দিয়ে এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দিয়ে দিলাম একটি আলু টুকরো করে কাটা। আলু একটু কষিয়ে তারপর দিব এলিসা শাকটা। এই শাক দিয়ে কিন্তু সাদা ভাত খেতে খুবই মজা লাগে। এখন ঢাকনা দিয়ে দিলাম। দেখেন কতটুকু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই শাকটা কিন্তু হাত দিয়ে কেটে নিলাম। এখানে কোনো বটি ইউজ করি না, ছুরি ইউজ করি নাই। হাত দিয়ে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন শাককে নেড়ে ছেড়ে দিব ভালোভাবে, দিয়ে মাছটা দিয়ে দিব উপরে। দিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে ছেড়ে দিব। নাড়াচাড়া হয়ে গেলে দিব একটু ঢাকনা 1 থেকে 2 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। শাকটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে 1 থেকে 2 মিনিট। এরপরে নাড়াচাড়া করে ফুটিয়ে উঠলে দেখেন দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব আবার একটু পরিমাণ মতো লবণ। লবণটা আগে দিয়েছি, কম হয়েছে তাই আবার দিলাম। দেখেন তরকারি আমার প্রায় রান্নার শেষের দিকে। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে দেখবেন, এই মজাদার।